আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ পদ্ধতি চ্যানেলে আজকে একটি অসাধারণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখব পঞ্চাশ পিস ব্রয়লার মুরগি পালন করতে কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়। তো চলুন দেখি পঞ্চাশ পিস ব্রয়লার মুরগি পালন করে কত টাকা খরচ হয়। পঞ্চাশ পিস ব্রয়লার মুরগির হিসাব। পঞ্চাশ পিস ব্রয়লার মুরগি পালন করতে আমাদের যেটি লাগবে, আমাদের অবশ্যই একটি ঘর লাগবে। আপনাদের যাদের বাড়ির সামনে কিংবা পেছনে জায়গা আছে তারা অবশ্যই একটি ছোট ঘর করে পঞ্চাশ পিস ব্রয়লার মুরগি পালন করতে পারেন। তো চলুন আমরা বর্তমান যে রেট চলছে এই রেট নিয়ে হিসাব করব। একটু আপনাদের থেকে আমাদের এলাকায় একটু কম বেশি হতে পারে, কেউ কিছু মনে করবেন না অবশ্যই। তা বর্তমান বাচ্চার রেট পঁয়ষট্টি টাকা, আমাদের এলাকায় পঁয়ষট্টি টাকা, আপনাদের এলাকায় একটু কম বেশি হলেও হতে পারে। তো পঁয়ষট্টি টাকা বাচ্চার পিস হলে পঞ্চাশ পিস ব্রয়লার মুরগির বাচ্চার রেট দাম আসে বত্রিশশো পঞ্চাশ টাকা। প্রতি পিস মুরগি খাদ্য খাবে তিন কেজি করে, তাহলে মোট খাদ্য খাবে একশো পঞ্চাশ কেজি, মানে পঞ্চাশ কেজির বস্তা তিন পিস। তিন কেজি খাদ্য খেলে ওজন আসবে দুই কেজি পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত ওজন আসতে পারে। আমাদের এলাকায় বর্তমান খাদ্য রেট তেত্রিশশো টাকা করে, আপনাদের এলাকায় একটু কম বেশি হলেও হতে পারে, অবশ্যই কেউ কিছু মনে করবেন না। আরও কিছু খরচ আছে, যেমন ঔষধ খরচ, বিষ খরচ, বিদ্যুৎ বিল। তো আমরা ঔষধ খরচ ধরে ধরেছি পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই পঞ্চাশ পিস মুরগি পালন করতে পাঁচশো টাকার উপর বেশি লাগে না, আমরা সাতশো টাকা পর্যন্ত ধরেছি। বিদ্যুৎ বিল একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত উঠতে পারে। আর তুষ খরচ তিনশো টাকা পর্যন্ত হতে পারে। আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে হিসাব করব। আমাদের ভাড়া যেতে পারে দুইশো টাকা, যেমন আমাদের খাদ্য আনতে গেলে কিন্তু ভাড়া দেওয়া লাগবে।
আমরা ওজন ধরেছিলাম প্রতি পিস মুরগি দুই কেজি পঞ্চাশ থেকে দুই কেজি একশো গ্রাম পর্যন্ত।
আমাদের ভাড়া দুইশো টাকা ধরে নিয়েছি। তো আমাদের মোট পঞ্চাশ পিস মুরগি পালন করতে গেলে খরচ আসবে চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আমার আমরা দুই কেজি পঞ্চাশ গ্রাম দিয়ে হিসাব করব। পঞ্চাশ পিস মুরগি দুই কেজি পঞ্চাশ গ্রাম করে ধরলে মোট ওজন আসে একশো পঁচিশ কেজি। তো আমরা পাঁচ পিস মুরগি বাদ দিব, কারণ পাঁচ পিস মুরগি মারা যেতে পারে। মুরগি পালন করতে গিয়ে অবশ্যই মুরগি মারা যাবে। তো পাঁচ পিস মুরগি বাদ দিলে আমাদের ওজন আসে একশো বারো কেজি পাঁচশো গ্রাম। তো বর্তমান রেট বর্তমান রেট আপনাদের এলাকায় হয়তো একটু কম বেশি হতে পারে, কেউ কিছু মনে করবেন না। রেট কিন্তু সবসময় একরকম থাকে না। তো বর্তমান আমাদের এলাকায় একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা পর্যন্ত রেট যাচ্ছে। অবশ্যই কিন্তু এই রেট থাকবে না, কোনো সময় কম হবে, কোনো সময় আরও আরও বেশি হয়ে যেতে পারে। তো আমরা একশো পঁচাত্তর টাকা করে ধরবো। একশো পঁচাত্তর টাকা করে ধরলে পাঁচ পিস মুরগি বাদ দিয়েছিলাম, পঁয়তাল্লিশ পিস মুরগি দাম আসে উনিশ হাজার ছয়শো সাতাশি টাকা। আমাদের মোট খরচ হয়েছিল চোদ্দো হাজার দুশো পঞ্চাশ টাকা। তো আমাদের চোদ্দো হাজার দুশো পঞ্চাশ টাকা বাদ দিলে পাঁচ হাজার চারশো সাঁইত্রিশ টাকা লাভ থাকে। তো অবশ্যই কিন্তু এই লাভটাই প্রতিবার থাকবে না, কোনো সময় হয়তো এক হাজারও থাকতে পারে, দুই হাজারও থাকতে পারে। বর্তমান মুরগির দাম একটু বেশি হওয়ার কারণে রেটটা একটু বেশি। তো অবশ্যই আজকে এই পর্যন্ত কি, দেখা হবে পরবর্তী ভিডিওয়। আপনারা যারা আরও অন্য কিছু জানতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।